ট্রাম্প-পুতিন বৈঠক স্থগিত, পরাশক্তিদের দরজায় কি নতুন কোনো ষড়যন্ত্র? বিশ্বের দুই প্রধান পরাশক্তির দুই নেতা, যাদের প্রতিটি পদক্ষেপ বিশ্বজুড়ে ছড়ায় গভীর প্রভাব, তাদের বহু প্রতীক্ষিত বৈঠক হঠাৎই স্থগিত হল। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেই ঘোষণা দিয়েছিলেন, আগামী দুই সপ্তাহের মধ্যে হাঙ্গেরিতে পুতিনের সাথে তার বৈঠক হবে। কিন্তু হোয়াইট হাউস এবং ক্রেমলিন উভয় পক্ষই এখন জানিয়েছে, আপাতত সেই বৈঠক হচ্ছে না। মস্কোর মুখপাত্র দিমিত্রি পেসকভ জানিয়েছেন, প্রস্তুতির জন্য সময় প্রয়োজন, কিন্তু ট্রাম্পের নিজের ভাষ্য আরও ইঙ্গিতপূর্ণ, আমি কোনো ব্যর্থ বৈঠক করে সময় নষ্ট করতে চাই না। এই রহস্যময় বাক্য কি পশ্চিমের সেই বলয়কে ইঙ্গিত করে যারা রাশিয়াকে কোণঠাসা রাখতে চায়? আমেরিকার অভ্যন্তরে থাকা সেই প্রভাবশালী লবি, যারা রাশিয়া ও পুতিনকে শত্রু হিসেবে দেখতে অভ্যস্ত, তাদের প্রচণ্ড চাপেই কি ট্রাম্প এই বৈঠক পিছিয়ে দিতে বাধ্য হলেন? এই বিলম্বের আড়ালে লুকিয়ে আছে ট্রাম্প ও পুতিনের সমঝোতার পথে অন্তরায় সৃষ্টি করার এক গভীর ষড়যন্ত্র। এই স্থগিতাদেশ প্রমাণ করে পরাশক্তিদের মধ্যেও অনেকেই চায় না পশ্চিমের একক আধিপত্য চ্যালেঞ্জের মুখে পড়ুক। এই বৈঠক স্থগিতের মাধ্যমে কি ভারত, ইসরায়েল, আমেরিকা অক্ষশক্তি নিজেদের রাজনৈতিক স্বার্থ হাসিল করতে সফল হলো?